আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, Sajid Educare-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে উদাহরণ 14 সমাধান নিয়ে আলোচনা করব। 14 নম্বরে যে বহুপদী রাশিটি দেওয়া আছে, এই বহুপদী রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা সাধারণত যে রাশিগুলো দ্বিঘাত সমীকরণ সেগুলোকে আমরা মিডল টার্ম করে উৎপাদক বিশ্লেষণ করি। এই সমীকরণটা ঠিক দ্বিঘাত সমীকরণের মতো না, কিন্তু এটাকে দ্বিঘাত সমীকরণে পরিণত করা যাবে। তার জন্য আমাদের একটু এক্সট্রা কাজ করে নিতে হবে। দ্বিঘাত সমীকরণ কিরকম? A x square plus b x plus c. এই সমীকরণের চলক হলো এক্স, প্রথম পদে এক্স স্কোয়ার থাকবে, দ্বিতীয় পদে এক্স থাকবে, আর তৃতীয় পদে কোনো এক্স থাকবে না। এই জাতীয় যে সমীকরণগুলো সেগুলো হলো দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণে যেহেতু দুটি চলক আছে, একটা হলো এক্স আর একটা হলো ওয়াই, যে কোনো একটা চলক নির্ধারণ করে আমাদের দ্বিঘাত সমীকরণটা বানাইতে হবে। আমরা যদি এক্স কে চলক ধরে এই সমীকরণটিকে দ্বিঘাত সমীকরণে পরিণত করতে চাই তাহলে এরকম হতে হবে। আর যদি ওয়াই কে চলক ধরে আমরা দ্বিঘাত সমীকরণে পরিণত করতে চাই তাহলে এরকম হতে হবে, a y square b y plus c. আমরা যদি এরকম প্রসেস করতে পারি তাহলে সেটাকে মিডল টার্ম করা যাবে। আমরা এই সমস্যাটিতে ওয়াই কে চলক ধরে সমস্যাটি সমাধান করব। এক্স কে চলক ধরে দ্বিঘাত সমীকরণ বানালে এই সমস্যাটি সমাধান করা যাবে না। আমরা যদি ওয়াই কে চলক ধরে দ্বিঘাত সমীকরণ বানাতে চাই তাহলে আমাদের প্রথমে যে পদটিতে ওয়াই স্কোয়ার আছে সেটা আগে লিখতে হবে। যে এখানে কি আছে 8y square, এটা আমাদের আগে লিখতে হবে 8y square. তারপর যে পদগুলোর সাথে ওয়াই আছে, এই যে এখানে কি আছে by, চিহ্ন পরিবর্তন হতে পারে, চিহ্ন প্লাসও থাকতে পারে মাইনাসও থাকতে পারে। এই যে এই পদের সাথে ওয়াই আছে, আবার এই পদের সাথে ওয়াই আছে, এই দুটি পদ আমরা পাশাপাশি লিখবো 2xy minus 8y। এরপর যে পদগুলোর সাথে ওয়াই নেই, এই যে এটার সাথে ওয়াই নেই, তারপর এটার সাথে ওয়াই নেই, এটার সাথে ওয়াই নেই, এই তিনটা আমরা পাশাপাশি লিখবো। অর্থাৎ এই তিনটা হবে সি, এই যে এখানে যে সি আছে এই সি হবে এই তিনটা পদ। এখন আমরা যা করব তা হলো এই যে এখানে কি আছে, এই দুইটা পদের সাথে ওয়াই আছে, এই দুইটা পদ থেকে আমরা ওয়াই কমন নেব, 2 কমন নেওয়া যাবে। এই যে এখানে 2 আছে, এখানে কত আছে 8 আছে, 2 যেহেতু 2-র মধ্যে যাবে 8-এর মধ্যে যাবে, আমরা এই প্রসেস করে নিব, by এর মতো করে নিব। প্রথম পদ যা আছে তাই লিখতে হবে, এখান থেকে 2 কমন নিলে পাওয়া যাবে এক্স, ওয়াইটাও আমরা কমন নেব, যেহেতু ওয়াইটা আমরা পরে লিখব, এই মাইনাস আর এই মাইনাস প্লাস হবে, 2 8 এর মধ্যে 4 বার যাবে। আর এই যে এখানে যে এর সাথে যে ওয়াই আছে, ওয়াই আছে, এটা আমরা শেষে লিখলাম, অর্থাৎ এটা হলো বি আর এর সাথে ওয়াই, এই যে এর মতো হয়ে গেল। এরপর এখানে আমরা মাইনাস কমন নিব, মাইনাস কমন নিলে হবে 3x square minus 11x plus 6। এটা এখন দ্বিঘাত সমীকরণের মতো হয়েছে। সিটা, এই যেখানে যে সি আছে এই সম্পূর্ণ অংশটা হলো সি। এটাকে আমরা মিডল টার্ম করে কিছু কাজ করে নিব। এগুলো যা আছে তাই লিখতে হবে। 8y square 2 into x plus 4 into y minus, এখানে আছে 3, এখানে আছে 6, 3 এবং 6 ইন্টু করলে কত হবে? 18 হবে। 18কে আমরা 2 দিয়ে ভাগ করলে কত হবে? 9 হবে। এখানে মাঝখানে কত আছে? 11 আছে। এই 2 এবং 9 আমরা যদি যোগ করি তাহলে 11 হবে। সুতরাং এই 9কে আরো ভাগ করা গেলেও আমাদের আর করার প্রয়োজন নেই, যেহেতু এই দুইটা যোগ করলে 11 হবে, আমাদের কাজ শেষ হয়ে গেছে। দুইটার আগে মাইনাস চিহ্ন দিতে হবে। 2ও কিন্তু 11 এর চেয়ে ছোট, 9ও 11 এর চেয়ে ছোট। অর্থাৎ মিডল টার্ম করার সময় এই যে আমরা যে পদটাকে ভেঙে দুটি মান লিখি, এই দুইটা মানে যদি এর চেয়ে ছোট থাকে তাহলে এর আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটাই দিতে হবে। 3x square minus, এখানে আমরা 9x লিখব, মিল করে লিখব, 2xটা আমরা পরে লিখব, কারণ আমরা যদি 9টা আগে লিখি তাহলে এখান থেকে আমরা 3 কমন নিতে পারবো, অর্থাৎ 3 9-এর মধ্যে যাবে। আবার 2টা যদি পরে লিখি 2 6-এর মধ্যে যাবে, 2-এর মধ্যেও যাবে। এখন আমরা চারটি পদ পেলাম, দুইটা করে পদ কমন নেব, এগুলো যা আছে তাই লিখতে হবে। 2 into x plus 4 y minus, প্রথম দুইটা পদ থেকে আমরা কমন নিতে পারবো 3x, 3x common নিলে এখান থেকে পাওয়া যাবে x আর এখান থেকে পাওয়া যাবে 3। আর এই দুইটা পদের মধ্যে 2 কমন আছে, 2 কমন নিলে পাওয়া যাবে x, plus মাইনাসে মাইনাস হবে, 2 6 এর মধ্যে 3 বার যাবে। এই যে এই উৎপাদক আর এই উৎপাদক এক হয়েছে, এই উৎপাদকটা আমরা এখন কমন নিব, এগুলো যা আছে তাই লিখতে হবে। 2 into x plus 4 minus এই x minus 3 আমরা লিখব। আর যেগুলো দিয়ে আমরা কমন নিয়েছিলাম, এই যে এটা কমন নিয়েছিলাম, 2 কমন নিয়েছিলাম, এই দুইটা এক ব্র্যাকেটে লিখতে হবে। এখন এই সমীকরণটা দ্বিঘাত সমীকরণের মতো হয়েছে। এই যে এখানে কি আছে 8y square, অর্থাৎ এটা ay স্কোয়ারের মতো হয়েছে, এই যে মতো হয়েছে। এরপরে এই যে এটাকে যদি আমরা বি ধরি তাহলে এটা হবে by, এই যে মতো হয়েছে। আর এটা হয়েছে সির মতো, এর সাথে কোনো ওয়াই নেই। এই সমীকরণটা যেহেতু দ্বিঘাত সমীকরণের মতো হয়েছে, এই যে এখানে মাঝখানে যে পদ আছে এই পদকে ভেঙে আমাদের দুটি পদ লিখতে হবে।
এই যে প্রথমে কি আছে, 8 আছে, আর এর সামনে মনে মনে 1 আছে। 8 এবং 1 ইন্টু করলে আমাদের কত হবে? 8 এবং 1 ইন্টু করলে 8 হবে। 8কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 4 হবে। 4 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত হবে? 2 হবে। এখানে সামনে কিন্তু 2 আছে, অর্থাৎ এই মাঝখানে পদটাকে ভেঙে দুটি পদ লিখতে হবে, একটার সাথে 2 লিখতে হবে আর একটার সাথে 4 লিখতে হবে। এই 2 এবং 4 এর সাথে এই দুইটা মান আসবে, দুইটা মান একসাথে আসবে না, যে কোনো একটা করে নিতে হবে। 2-র সাথে হয় এটা নিতে হবে অথবা এটা নিতে হবে, 4 এর সাথে একইভাবে। সেক্ষেত্রে কিভাবে নিলে মানটা ঠিক থাকবে সেটা তোমাদের হিসাব করে নিতে হবে। প্রথম পদ যা আছে তাই লিখতে হবে, 8y square minus, আমরা প্রথমে মাইনাস চিহ্ন দিলাম। এই যে প্রথমে কি আছে, 2 আছে, এই 2-র সাথে যদি আমরা এই মানটা নিয়ে আসি 3x minus 2, এর সাথে y লিখতে হবে যেহেতু এখানে y আছে। এই যে 2-র সাথে 3 ইন্টু করলে 6 হবে, 6x। আবার এই যেখানে যে 4 আছে, এই 4টা আমরা প্লাস দিয়ে লিখবো, এবং 4 এর সাথে যদি আমরা x minus 3 লিখি তাহলে এটা ইন্টু করলে কি হবে, 4x হবে, এখানে হবে মাইনাস 6x আর এখানে হবে প্লাস 4x। Minus 6x থেকে আমরা যদি প্লাস 4x বাদ দিই তাহলে এখানে কি আছে, মাইনাস 2x, এটা হবে, এর সাথেও কিন্তু y লিখতে হবে, মাইনাস এটা যা আছে তাই লিখতে হবে, x minus 3, 3x minus 2। আমরা মিডল টার্ম করলাম, এখন দুইটা করে পদ কমন নিতে হবে। এই দুইটা পদ থেকে কি কমন আছে, এই যে এখানে আছে 8, এখানে আছে 2, 2 কমন আছে, এখানে আছে y, এখানে আছে y square, y common নিতে হবে। তাহলে 2y common নিলে এখান থেকে পাওয়া যাবে 4y minus, আর এখানে কি আছে, এই যে 2 এবং y আমরা কমন নিয়েছি, তাহলে এটা বেশি হবে, এর সামনে যেহেতু মাইনাস আছে, আমরা যদি এই ব্র্যাকেটটা উঠিয়ে দিয়ে লিখি তাহলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই যেরকম 3x plus 2। আর এই দুইটা পদ থেকে কি কমন আছে, x minus 3 common আছে, x minus 3 common নিলে এখান থেকে পাওয়া যাবে 4y, এটা যেহেতু আমরা কমন নিয়েছি এটা আমাদের লিখতে হবে। আমরা যদি ব্র্যাকেট উঠিয়ে দিয়ে লিখি তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ 3x plus 2 হবে। এই উৎপাদক আর এই উৎপাদক এক হয়েছে, তাহলে এই উৎপাদকটি আমরা কমন নেই, 4y minus 3x plus 2, আর এখানে কি আছে 2y plus এই যেটা লিখতে হবে x minus 3। এটাই নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।